তো দেখেন, এই সম্পূর্ণ বাগানটা নিজের প্রচেষ্টায় করেছি। তো এই যে ফুলগুলি দেখতে পাচ্ছেন, আরও অনেক ফুল ছিল, যেমন গতকালকে প্রায় 500 ফুল দিয়েছি মাতার বাড়িতে, অর্ডার দিয়ে দিয়েছি। তো আজকে ফুলগুলি অনেকটা কম, তো আর 2-3 দিনের মধ্যে আবার সব কিন্তু। আমি সাধারণত বিগত 3 বছর ধরে এই পদ্ম ফুলের চাষ করছি। তো যখন আমি কলকাতায় গিয়েছিলাম পড়াশোনার জন্য, বিএড পরীক্ষা দেওয়ার জন্য, তো ওইখানে আমি প্রথম পদ্ম ফুলটা চাষটা দেখেছি এবং ওই থেকে আমার একটা আগ্রহ চলে এসেছে যে একটা ইউনিক এই বিজনেসটা করাই যায়। তো ত্রিপুরাতে আমি অনেক ঘোরার পরেও দেখেছি কোথাও পদ্ম ফুলের চাষ নর্মালি কেউ করে না। তো যার কারণে আমি প্ল্যান নিয়েছি এই পদ্ম ফুলের চাষটা করব। তো যার কারণে বিগত 3 বছর ধরে এই পদ্ম ফুলের চাষটা শুরু করেছি। তো
কত প্রজাতির ফুল আছে এখানে?
এখানে নর্মালি প্রায় এখন অবধি আমার এই পদ্ম ফুলের বাগানে প্রায় 10 রকমের পদ্ম ফুল রয়েছে। তো যার মধ্যে আমি এখানে তিন রকমের দেখাচ্ছি, এটা একরকম, এই দেখতে পাচ্ছেন তিন রকম পদ্ম, প্রায় আপনাদের এখন দেখাচ্ছি প্রায় 10 রকমের ফুল এখানে রয়েছে।
এখানে কতটুকু জায়গাতে চাষ করা হয়?
তো এখন আপাতত আমি দুই কানি জায়গার মধ্যেই এই চাষটা রয়েছে সীমাবদ্ধ। তো যদি সরকারি আর্থিক সাহায্য বা এমন কোনো কিছু পাওয়া যায় ভবিষ্যতে, তাহলে এটা পরিকল্পনা আরও রয়েছে আরও বৃদ্ধি করার জন্য।
ফুল বিক্রি কেমন হয়?
তো অ্যাকচুয়ালি ফুলটা, পদ্ম ফুলটা তো এটা বিশেষ করে শ্রাবণ মাসে মনসা পূজার সময় খুব বেশি পরিমাণে বিক্রি হয় এবং দুর্গাপূজার সময়ও বিক্রি হয়। তো নর্মালি আগরতলাতে বিভিন্ন দুর্গাপূজাগুলিতে প্রায় 108টা করেই প্রত্যেকটা দুর্গাপূজায় তারা নিয়ে নেয় আর কি অর্ডার। তো এতটুকুই।
আর বর্তমানে ফুল কোথায় দেওয়া হয় এখন?
আর এখন নর্মালি মানে শ্রাবণ মাস বাদ দিয়ে বা দুর্গাপূজা বাদ দিয়ে নর্মালি যে কোনো মাসে যে কোনো দিন যদি মাতার বাড়িটা আমাদের পবিত্র তীর্থস্থান বা আমাদের উদয়পুর মাতার বাড়িটা যদি আমরা নিতে পারি, তাহলে অবশ্যই বিক্রি হয় এবং অনেকে আমাদের থেকে ফোন করেও নিয়ে নেয়। বিশেষ করে শনিবার রোববারে তো খুব বেশি পরিমাণে বিক্রি হয় আর কি।
তো আপনাদের বার্ষিক ইনকাম কিরকম হয়?
তো মনে করেন বাৎসরিক ইনকাম বলতে শ্রাবণ মাসে মনসা পূজার সময় কমপক্ষে তো যদি বৃষ্টি না হয়, ফুল নষ্ট না হয়, তাহলে কমপক্ষে মনসা পূজার দিন, মানে মনসা পূজার 1-2 দিনে 50,000 টাকা নর্মালি বিক্রি হয়। আর দুর্গাপূজার সময় এরকমই বিক্রি হয়। আর বাকি মাসগুলিতে নর্মালি এভারেজে আপনার 5-10 হাজার টাকা করে নর্মালি বিক্রি করা যায় আর কি।
তো সরকার থেকে এখন অবধি কোনো সাহায্য পাইছেননি?
এখন অবধি সরকারের দিক থেকে কোনো আর্থিক সাহায্য পাইনি এবং সরকারকেও এই বিষয়ে জানাতেও সুযোগ পাইনি বা সরকারও খোঁজ নেয়নি আর কি।
তো এখন আপনি মানে কি চাইতেছেন?
তো আমি চাই আমার আজকের এই প্রতিবেদনের মাধ্যমে এই ভিডিওতে যাতে সরকারের মানে কাছে পৌঁছায় এবং সরকার যাতে কিছুটা হলেও এই ইউনিক ব্যবসাটা যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, একটু যদি আর্থিক সাহায্য দান করে তাহলে আরও ভবিষ্যতে এটাকে আরও বৃদ্ধি করতে পারবো এবং এই পদ্ম ফুলটাকে যাতে একদম একটু জনপ্রিয় ফুল হিসাবে সবাই যাতে মন্দিরে পুজো দিতে পারে, জনপ্রিয় ফুল হিসেবে মানে তৈরি করার জন্য একটা যাতে উদ্যোগ নিতে পারি, এই সাহায্যটুকু পেলে খুব খুশি হব আর কি।
তো এর পাশাপাশি আপনি এই রাজ্যের যারা বেকার যুবক আছে ওদেরকে কি বার্তা দেবেন?
তো বেকার যুবকদের প্রতি আমার একটাই বক্তব্য যে আপনারা যারা রয়েছেন যে কি করবেন ভাবছেন, আমি পদ্মফুল চাষ করে ইনকাম করছি, তাই জন্য কেউ যদি ভাবেন যে এটাই করব, এটাতে লাভ আছে, এরকম না। সবাই কিছুটা একটা ইউনিক ভাবেন যে
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।